সরকারি নানা দপ্তরে চার লাখ তিয়াত্তর হাজারের মতো পদ খালি থাকলেও পূরণে কার্যকর কোনো উদ্যোগ নেই। এই অবস্থায় নবম থেকে বারোতম গ্রেড পর্যন্ত এক লাখ বাহাত্তর হাজার শূন্য পদের তথ্য নিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। অগ্রাধিকার ভিত্তিতে এসব পদে দ্রুত নিয়োগ দিতে সরকারি দপ্তরগুলোকে চিঠি দেওয়া হয়েছে। আগামী মাস থেকেই ধাপে ধাপে শুরু হচ্ছে নিয়োগ প্রক্রিয়া।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সরকারি চাকরিতে নিয়োগের দীর্ঘসূত্রিতায় প্রার্থীদের ভোগান্তি দীর্ঘদিনের। যে কোনো চাকরির নিয়োগ প্রক্রিয়া শেষ করতে সময় লাগে দুই থেকে তিন বছর।
একটা বিসিএস এর পিরিয়ড কমপ্লিট করার জন্য প্রায় তিন বছর বছর আমাদের অপেক্ষা করতে হয়।
যতগুলো ব্যারিয়ার আছে সবগুলো রেকোয়ার করে যেন খুব দ্রুত এই চাকরি পরীক্ষাগুলো নেওয়ার ব্যবস্থা হয়।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসাবে গত এক দশক ধরে দেশে বেকারের সংখ্যা পঁচিশ থেকে সাতাশ লাখের মধ্যে, অথচ সরকারি দপ্তরগুলোতে পদ খালি চার লাখ তিয়াত্তর হাজারের মতো। এসব শূন্য পদে নিয়োগের জন্য নেই কার্যকর উদ্যোগ। এ অবস্থায় সরকারি বিভিন্ন দপ্তরে শূন্য পদের তথ্য চেয়ে মার্চে চিঠি দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। এখন পর্যন্ত নবম থেকে বারোতম গ্রেডে এক লাখ বাহাত্তর হাজার শূন্য পদের তথ্য এসেছে। ধাপে ধাপে এসব পদে নিয়োগ প্রক্রিয়া দ্রুততম সময়ের মধ্যে শুরু করার নির্দেশনা দিয়েছে মন্ত্রণালয়।
সবাইকে চিঠি দিয়েছি, টাইমলাইন দিয়েছি। এর মধ্যে আমরা পুরো শূন্য পদের অ্যাকচুয়াল ফিগারটা পেয়ে যাব। অ্যাকচুয়াল ফিগারটা পাওয়ার পরে জনসদা জনগণের যে চাহিদা সেই হিসাবে সরকার একটা বড় অংশ নিয়োগে যাচ্ছে এবং অলরেডি পিএসসি পিএসসি ছাড়া বিভিন্ন প্রতিষ্ঠান নিয়োগ চালু রেখেছে।
বিশেষজ্ঞরা বলছেন, নিয়োগ প্রক্রিয়া দ্রুত শেষ করার পাশাপাশি স্বচ্ছতা নিশ্চিত করতে হবে।
পর্যায়ক্রমে সার্কুলার হতে থাকুক এবং যারা অ্যাপ্লিক্যান্ট তারা আবেদন করতে থাকুক। যে ক্ষেত্রে যেই ক্ষেত্রে যেই সেকশনে বা যেই সেক্টরে নিয়োগ দেওয়া হবে সেটা খুব মানে সবাই মিলে সেখানে নজরদারি করে মানে সুচারুরূপে সেই কাজটা সম্পন্ন করা।
এদিকে একটি বিসিএস এক বছরের মধ্যে শেষ করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে পাবলিক সার্ভিস কমিশন। এটি দ্রুত বাস্তবায়নের আহ্বান চাকরি প্রার্থীদের। বেকারত্ব দূর করতে সরকারি চাকরির নিয়োগ প্রক্রিয়া দ্রুত শেষ করতে হবে, সেই সঙ্গে বেসরকারি খাতে নতুন কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। আর তরুণদের দক্ষ করে তুলতে কারিগরি শিক্ষার উপর জোর দেওয়ার আহ্বান গবেষকদের। Nure Alam, Independent News, Dhaka.